তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। তো এইমাত্র আমি ভিডিওটা মেক করতেছি। এই ভিডিওটা মেক করার মেইন রিজনটা হইতেছে, আপনারা কিন্তু ভাই ডগস নিয়ে জানেন মার্কেটের মধ্যে বিভিন্ন রকম সমস্যা চলতেছে। তা আমি কিন্তু একটা ওয়ে পাইলাম, আপনার চান যদি সেক্ষেত্রে এখনই কিন্তু ডগসটা ইনস্ট্যান্ট সেল দিয়ে আপনাদের টাকাটা বিকাশ অব্দি নিতে পারবেন। তো এটা কিন্তু আমি নিজেই বাই করবো। আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন ডগস কিন্তু আগামীকাল লিস্টেড হবে মার্কেটের মধ্যে, এক্সচেঞ্জের মধ্যে, তখন আপনারা সেল করতে পারবেন। তখন ভ্যালু কীরকম হবে সেটা কেউ জানে না। তো এখন এখানে আপনার যদি চান আপনাদের ডগস টোকেনটা সেল দিতে, সেক্ষেত্রে ইনস্ট্যান্ট সেল দিয়ে আপনারা আপনাদের টাকাটা বিকাশ অব্দি নিতে পারবেন। কারণ এখানে আমি নিজ রিস্কে কিছু ডগস বাই করবো। আপনার যদি চান সেক্ষেত্রে আমার কাছে ইনস্ট্যান্ট আপনারা আমার কাছে দিবেন, Instant payment আপনাদের বিকাশে নিয়ে নেবেন, বিকাশ কিংবা বিনান্সে নিতে পারবেন। তো কীভাবে আপনারা ডগসটা সেল দিবেন এ টু জেড সম্পূর্ণ প্রসেসটা দেখাবো ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, তো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশ থেকে যে একটি ঘন্টা বেল আইকন আছে সেটি অবশ্যই অল অপশনে ক্লিক করে বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ডগস কিন্তু সেল দেওয়ার জন্য ভাই আপনাকে অবশ্যই বাইবিটের মধ্যে যারা ডগস নিয়েছেন তারাই কিন্তু সেল দিতে পারবেন। যাদের টোকেনটা অনলি বাইবিটের মধ্যে নেওয়া আছে শুধুমাত্র তারাই কিন্তু আমার কাছে ডগসটা সেল দিতে পারবেন। তো কীভাবে দিবেন এটা এখন আপনাদের দেখাই দিই। তো আপনাদের যেটা করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা এখান থেকে এই অ্যাডমিন আইডিটা দেওয়া থাকবে, টেলিগ্রামে এই আইডিতে নক দিবেন। এই আইডিতে নক দিয়ে আপনারা বলবেন যে ভাই আমি ডগস সেল দিব, জাস্ট এভাবে একটা মেসেজ দিবেন। দেওয়ার পর আপনাকে বিন্যান্সের ইউআইডিটা দেওয়া, মানে বাইবিটের যে ইউআইডি বলেন সেটা দেওয়া হবে, সেই ইউআইডিতে আপনার টোকেনটা আপনাকে সেন্ড করতে হবে। তো আপনারা কীভাবে সেন্ড করবেন আমি একটু আপনাদের দেখিয়ে দিই। তো এখান থেকে বাইবিটে আসবেন, বাইবিটে আসার পর দেখেন আমি কিছুক্ষণ আগে কিন্তু আমার একটা ওয়ালেট থেকে মানে ইন্টারনাল ট্রান্সফার কিন্তু করা যাইতেছে, একটা ওয়ালেট থেকে ইন্টারনাল ট্রান্সফার করে নিয়েছি, দেখেন প্রায় পঁয়ত্রিশ হাজার ডগস। তো আপনাদের যেটা করতে হবে, আপনারা এখানে আসবেন, আসার পর এখানে আপনাদের কিন্তু আনসিপি ট্রেডিংয়ে থাকবে ব্যালেন্সটা, এখান থেকে আপনাদের ট্রান্সফার করে নিতে হবে। প্রথমে আপনারা এখানে আসবেন, আসার পর এখানে আপনারা ডক্সে আসবেন। তো আমার ডক্সটা এখানে শো করতেছে না, কারণ ডক্সটা আমি অলরেডি ট্রান্সফার করে নিচ্ছি, আমি তারপর আপনাদের দেখাই দিতেছি। তো ডক্সে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে আপনাদের যেটা করতে হবে ট্রান্সফারে ক্লিক করতে হবে। তো এখান থেকে এই ট্রান্সফারে ক্লিক করে ম্যাক্স করে দিবেন, ম্যাক্স করে দিয়ে আপনারা কনফার্মে ক্লিক করলে এটা কিন্তু আপনাদের ট্রান্সফার হয়ে যাবে। ট্রান্সফার হয়ে যাওয়ার পর আপনাদের যেটা করতে হবে, তো এখান থেকে কিন্তু আপনাদের উইথড্রয়ালে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে আপনারা যদি আসেন আপনাদের ফান্ডিং অ্যাকাউন্টে আসার পর এখান থেকে উইথড্রয়ালে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে আপনার ডক্সটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনারা ডক্সটা সিলেক্ট করে নেবেন, নেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখেন উইথড্রয়ালটা কিন্তু অফ রয়েছে, এখান থেকে ইন্টারনাল ট্রান্সফার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যেটা করতে হবে ইউআইডিতে ক্লিক করবেন, আমি যে ইউআইডিটা দিব সেটা এখানে দিবেন, দিয়ে ম্যাক্সে ক্লিক করে উইথড্রয়ালে ক্লিক করে আপনাদের মানে মেইলের কোড আর গুগল অথেন্টিকেটরের কোড দিয়ে সাবমিট দিলে কিন্তু ইনস্ট্যান্ট এই টোকেনটা ট্রান্সফার হয়ে আমার এখানে চলে আসবে। তারপরে আমাকে এখানে একটা স্ক্রিনশট দিয়ে আপনার নগদ নাম্বার কিংবা বিনান্সের ইউআইডি দিয়ে দিবেন, ইনস্ট্যান্ট আমি আপনাদের পেমেন্টটা করে দিব। তো যারা ভাই সেল দিতে ইচ্ছুক চাইলে কুফাই দিতে পারেন, কারণ প্রত্যেকের কাছে হিউজ পরিমাণ ডগ আছে। যারা সেল দিতে চান দ্রুত সেল দিতে পারেন। আর এখানে আমি লিমিটেড টাইমের জন্য কিছু ডগ বাই করবো, আমার মানে চাহিদা পূরণ হয়ে গেলে আমি কিন্তু আর দিব না। তো যারা সেল দিবেন দ্রুত inbox করবেন।